যারা কম সময়ের মধ্যে চুলকে সুন্দর এবং স্বাস্থ্যোজ্জ্বল করে তুলতে চাও, কিন্তু চুলের যত্ন নেবার জন্য পর্যাপ্ত সময় যাদের হাতে নেই, তারা শুধুমাত্র 5 মিনিট সময় চুলের জন্য ব্যয় করো। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো। আমরা চুল পরিষ্কার রাখার জন্য নিয়মিত শ্যাম্পু করে থাকি। এই শ্যাম্পুর সাথে কয়েকটা উপকরণ মিশিয়ে চুলে লাগাও, দেখবে চুল উজ্জ্বল এবং সুন্দর হয়ে উঠবে। এর জন্য প্রথমে নাও হাফ কাপের মতো গরম ভাতের ফ্যান। এই গরম ফ্যানের মধ্যে 2 চামচ ফ্ল্যাক্সি সিডস দিয়ে দাও। দিয়ে এটাকে ঠান্ডা হবার জন্য অপেক্ষা করো। ফ্যানটা ঠান্ডা হয়ে গেলে এটাকে ব্লেন্ড করে নাও। এবার এর সাথে মেশাও 2 চামচ কফি পাউডার এবং পরিমাণ মতো শ্যাম্পু। যে যে শ্যাম্পুটা ইউজ করো সেটাই এখানে ইউজ করো। এবার যেভাবে শ্যাম্পু করে সেভাবে চুলে শ্যাম্পু করে নাও। চুলটা শুকিয়ে গেলে তোমরা এর পার্থক্যটা বুঝতে পারবে। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।